এই দুনিয়ার পুরো জীবনটা এটা হচ্ছে লালসাময় একটা জীবন পাগলের মতো আরো টাকা লাগবে আরো খ্যাতি লাগবে আরো জশ লাগবে আরো দাপট লাগবে আমার এত টাকা দিয়ে কি হবে এত সম্পদ দিয়ে কি হবে এত ব্যস্ততা দিয়ে কি হবে তোমার স্তুন অনেক হয়েছে

কাগজ বের করে একটু লিখো না কি কি করছিলা দিয়ে হতে পারে কি কি আকাম করছো দেখো না লিখে দেখো তোমার অবস্থাটা কি মরার আগে একবার মরার আগে খাটের মধ্যে শয়ে শটান করে চোখ বন্ধ করে একবার মরার ভান করে দেখেন কেমন লাগে চোখটা বন্ধ করেন আর ভাবেন আপনি নাই কি কি হতে পারে ভাবেন আপনার মেয়েরা কান্না জুড়ে দিবে আপনার প্রাণের স্ত্রী বিলাপ শুরু করে দিবে বন্ধু বান্ধবের চিৎকার আর মাতম স্থানীয় এলাকার মসজিদে ঘোষণা এলাকার অমুক ভাই অমুকের ছেলে অনুয়ায় নাই সব আত্মীয়রা চলে আসবে ফেসবুক স্ট্যাটাস দেয়া হবে সবাই সবাইকে জানাবে বিকাল চারটায় অমুক হাই স্কুল ময়দানে আপনার জানা যা ছুটে আসবে সবাই ছুটে আসবে আপনাকে শেষ বিদায় দিতে ডুবাই জানানোর জন্য

ভাবেন না একবার চোখ বন্ধ করে দিস ইজ দা সার্কেল অফ লাইফ দিস ইজ দা নেচার অফ লাইফ এটা সবার হবে আমার হবে আপনার হবে এত মায়া এত ভালোবাসা কই যাবে কেউ থাকবে না সবাই আপনার অন্ধকার কবরে রেখে দিয়ে চলে আসবে উপরে বাঁশের কঞ্চি তার উপরে মাটির চাপা অন্ধকার অন্ধকার এ অন্ধকার যেন শেষ হতে চায় না শুধুই অন্ধকার ঠিক কিনা বাজা গেল মামা গেল আমাদেরকেও যেতে হবে জোরে কোন ঠিক কিনা একদিন মাটি ভেতরে হবে ঘরে কেন বন্ধ দালান প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে ধরা ধাবে সবই রাবে তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা সুতো সবই হবে তোমার কেন দালান ঘর একদিন মাটির ভেতরে হবে ঘরে মোনামার কেন বন্ধ দালান ঘর ঠিক কিনা সব করে চলে যেতে হবে আমার জন্য আখেরাতের কথা জন্য আমাদের শরণ হয় বিষ্ণুই বলতেন নাহাই তুগমান জিয়ারাতুল কুবুর আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে আগে নিষেধ করতাম কিন্তু এখন নিষেধটা প্রত্যাহার করে নিলাম এখন সব সময় তোমরা কবরের সামনে যাবার জেয়ারত করবা কবরস্থানে যান তো বড় কৃষ্ণপুরের এই গ্রামের কবরস্থান আছে কোন দিকে পূর্ব দিকে আছে গোকার জলের ওদিকে যান আপনারা একটু যাবেন একটু গেলে আখেরাতের কথার শরণ ওখানে ছোট শিশুরা শুয়ে আছে কিশোর যুবকরা আছে আপনার মতো তাগড়া যুবক মুরব্বীরা আছে এরা এই এলাকায় থাকতো এরা আকাশ থেকে নেমে আসে এই এলাকার সন্তান আজ নাই একটা সার্টেন পিরিয়ড শেষে আপনিও থাকবেন না দিস ইজ দা ন্যাচার অফ লাইফ দিস ইজ দা সার্কেল অফ লাইফ ছোট্ট শিশু হয়ে এসেছিলেন শৈশব ঐশব যৌবন প্রবর্ত আগে ছিলেন সিঙ্গেল বিয়ে করে হয়ে গেলেন ডবল এরপরে আল্লাহ আপনাকে একটা মেয়ে দিলো এরপরে মেয়েকে বিয়ে দিয়ে শ্বশুর হলেন এরপরে ওই মেয়ের পরে সন্তান হতে নানা হলেন আর কতদিন অনেক দিন হলো তো অনেক লম্বা সময় পেয়েছে আপনি থিংক এবাউট দ্যাট এবার যাওয়ার কথা ভাবেন আখিরাতের জামানার কথা ভাবেন ফিরে যেতে হবে কি শক্তিশালী যুবক বার্ধক্যে চলে আসলে লাঠি ছাড়া চলতে পারে না কুচ কুচে কালো দাড়ি সাদা হয়ে যায় দাড়ির শুভ্রতা বয়সের ভার রংধরা যৌবন জং ধরে শেষ ঠিক কি না দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ যুবক ভাই চলে যেতে হবে কেউ থাকতে পারবে না ঠিক না এটা রিমাইন্ডার আল্লাহ ইসরার ভিতরে দিয়েছে যে তোমাদেরকে ফিরে যেতে হবে এই লোভ লালসা ছেড়ে দাও রব্বুল আলামিন বলেন আলহাকুম তাকাসুর হাত্তা যুরতুম আল মাকাবির ও গোলাম দুনিয়ার সম্পদ লোভ লালসা তোদেরকে পাগল বানিয়ে দিয়েছে এই লোভ পাগলামি কোনদিন তোদের থামবে না যতদিন না তোরা কবরে ঢুকবি ঠিক কিনা কার কথা আল্লাহ বললেন দুনিয়ার সম্পদ আর লোভ আর তোমরা হয়ে কথা তোমরা ভুলে গিয়েছ কিন্তু আখেরাতে তোমাদের যেতেই হবে কবরের বাড়িতে তোমাদের ঢুকতেই হবে ঠিক না যেতেই হবে আমরা ভুলে যাই আল্লাহ কুমুর তাকা আসু অতিরিক্ত পাওয়ার লোভ বেশি বেশি খাওয়ার লোক বেশি বেশি জমানোর লোক মানুষকে গাফেল বানিয়ে দিয়েছে মানুষের স্বভাব আরো চাই আরো চাই এই স্বভাবটা আছে না নাই দেখবেন ছোট বাচ্চারা মসজিদের দোয়া অনুষ্ঠান শেষে জিলাপি দেয় না গরুয়া কৃষ্ণপুরে কি দেয় আগে বাতাসা দিত না এখন কি দেয় জিলাপি দেয় মিষ্টি দেয় তো মসজিদের দুই তিন গেট থেকে যদি দেয় ছোট বাচ্চারা দেখবেন এদিক দিয়ে কয়েকটা নিয়ে আবার ওই গেটে লাইন ধরে ওর হাত হলো ছোট হাত ওর হাত ভর্তি ছিল এই আরো চাই এই সবটাই মানুষকে কুড়ে কুড়ে শেষ করে দিয়েছে এত লাগবে কেন চাহিদার কোনো শেষ নাই আনলিমিটেড ডিমান্ড অফ হিউম্যান বিং যার আছে বেশি তার চাই বেশি যার সাইকেল আছে তার Honda চাই Honda আছে তো প্রাইভেট কার চাই প্রাইভেট কার আছে তো প্লেন চাই প্লেন আছে তো হেলিকপ্টার চাই হেলিকপ্টার আছে তো উইটা চাই উইটা আছে তো সেটা চাই ঠিক কিনা এলাকার মেম্বার যে হয়েছে চেয়ারম্যান হতে চায় আছে না নাই চেয়ারম্যান সাহেব এমবি হতে চায় আছে না নাই এমবি সাহেব মন্ত্রী হতে চায় আছে না নাই মন্ত্রী সাহেব প্রধানমন্ত্রী হতে যায় আসে না নাই কিন্তু এই দেশে সুযোগ নাই কথা ক এই দেশে প্রধানমন্ত্রী সিলেক্টেড দুই তিন জনের বাইরে কেউ প্রধানমন্ত্রী হতে পারবি না ঠিক কি না আমার এই জীবনে তো আমি দুই তিন জনই দেখলাম বেগম খালেদা জিয়া মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছোটবেলা দেখেছি আরশাদকে আমরা তখন ছোট তো মানুষের চাহিদার কোন শেষ নাই যার আছে বেশি তার চাই বেশি এজন্য বিশ্ব নেই বলেছেন উন্দুরু ইলা মান হুয়া আসফালামিন তোমার চেয়ে যে খারাপ আছে ওর দিকে তাকাও বলা তান্দুর মান হুয়া আলামিন তোমার চেয়ে যে ভালো আছে ওর দিকে তাকায় না তোমার চেয়ে যে খারাপ অবস্থানে আছে ওর দিকে তাকাও অনেকে নিজের অবস্থান নিয়ে সুখী না এরকম আছে না নাই আল্লাহ আমার এটা দিল না রে ওইটা দিল না রে পাইলাম না রে কিচ্ছু হয় না কি করবো জীবনে হতাশ আসলে আছে কিন্তু অনেক কিছু সুক্রিয়া নাই টাকা ঠিক নিজের অবস্থান নিয়ে সুখী না কাছে তারা আপনার অবস্থানে পৌঁছতে চায় দিকে তাকিয়ে দেখেন আপনি যে অবস্থানে আছেন এই অবস্থানে পৌঁছাটা অনেকের কাছে স্বপ্ন তারা প্রতিনিয়ত সংগ্রাম আর স্ট্রাগল করে যাচ্ছে আপনার অবস্থানে পৌঁছতে আর আপনি এটা নিয়ে সন্তুষ্ট না শেখ সাদির নাম শুনেছেন বালাগালালা কাশাফাত দুজা এই কবিতাটা রচয়িতা ইরানের বিখ্যাত এক কবি উনি একবার আর্থিক সমস্যার মধ্যে দিয়ে সময় কাটাচ্ছেন টাকা নাই পয়সা নাই পায়ে দেওয়ার মতো জুতা নাই উনি খুব দুঃখ পেলেন হায় রে আমি নিয়ে রাস্তায় হাঁটতে বেরোলেন হাঁটতে হাঁটতে হঠাৎ দেখলেন একটা লোক শুয়ে শুয়ে কাছে ওই লোকটার দুইটা পাই নাই পাই নাই উনি শেষদায় পড়ে গেলেন আল্লাহর কাছে ক্ষমা চাইলেন আল্লাহ অনেক দিয়েছ শুকুর আলহামদুলিল্লাহ এই জন্য যেই পরিস্থিতিতেই থাকি না কেন আমরা কি করব জোরে বলেন কি করবো ইসলাম অল্প তুষ্ট থাকার নাম হলো ইসলাম সম্পদ লাগবে কিন্তু সম্পদের পাহাড় লাগবে না কি না অল্প খান অল্প পড়েন অল্প জামান অল্পের ভেতরে বরকর ঢুকায় দেখবেন যাদের সম্পদ অল্প তারা সুখী বেশি জরিপে এটা দেখা গিয়েছে অনেক সার্ভেতে এটা এসেছে যারা সম্পদশালী এরা দুঃখী বেশি এদের দুঃখ বেশি টেনশন বেশি খুব স্বাভাবিক টাকা যার বেশি রোগ কম শুনে না ছেলে টানে গাঞ্জা মেয়ে ঘরে পরকিয়া আছে না নাই স্ত্রী কথা শুনে না ভালোবাসা নাই ঘরটা জাহান নামের টুকরা রোগ বালাই এক একটা হসপিটাল বিল পরিশোধ করতে মাসে পাঁচ লাখ দশ লাখ আছে না নাই কিছু খেতে পারে না ডাক্তার একেবারে ডায়েট মেনু বেঁধে দিয়েছে ডায়েট ভেরি ডায়েট মেনু এটা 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 কিছুই খাবেন না শুধু গরু খাবেন না খাসি খাবেন না চিংড়ি খাবেন না খালি ঘাস খাবেন ইচ্ছে মতো ঘাস খাবেন মানে ঘাস জাতীয় যত আইটেম আছে সব খাবেন শাক খাবেন সবজি খাবেন সালাদ খাবেন গরু চিংড়ি মুরগি গোস্ত জিলিশ কিছু খেতে পারে না তাহলে রোগ বেশি খাওয়ার মজা নাই ঘরে সাংসারিক শান্তি নাই খালি

মুক্ত টাকাই কিনা যায় না শান্তি টাকা দিয়ে হয় না শান্তির মালিক কে শান্তি আছে অল্প খে শুকর করার মধ্যে শান্তি আছে আলহামদুলিল্লাহর মধ্যে চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য অল্প খাব অল্প পড়ব অল্প জামাবো অল্পের ভেতরে বরকত দিয়েছে কে लेकिन ধনী ভাইরা খেতে পারে না কিন্তু রিকশాలার কি সমস্যা হয় রিকশాలারা সব খেতে পারে কুলিওয়ালা দিন মজুর এরা একেবারে স্লিম সুঠাম দেহী ম্যাদহীন পেট পেটে কোনো মেদ নাই ভুড়ি নাই আর কুটিপতিদের মেদ আছে না নাই এত বড় বড় পেট ঠিক কিনা আমাদেরও পেট আছে তবে হালাল পেট এটা হারাম টাকা দিয়ে এই ভুড়ি বানাই নাই আমরা চিল্লা বলেন ঠিক কিনা রিক্সাওয়ালা কুলিওয়ালা নিজেও নামাজ পড়ে বউ নামাজ পড়ে বাচ্চাটাও নামাজ পড়ে রিক্সা চালায় আর জিকির করে লা ইলাহা